তদেতদস্মমেতস্বাচং বাণং অতুলং মম দদাতু সচন্দন নিত্যং ধারমেহং। ওম পুষ্প পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভব পুষ্প বাকিন্নে হংস সহা।
শঙ্কটা দাও।
এত গন্ধ পুষ্পং আদর্শক্তায় কমলাসনায় নমঃ। ওম কমলাসনমন্তেশ্বমন্তেশ্বরীশি সুতরাং ছন্দ কর্ম দেবতাসন ভীষণ বিনিয়োগ। ওম পিতৃত্বতয়া ধনতুতে ভূতা ভবিষ্যনস্তে জগতা বিঘ্ননাশ গণেশায় নমঃ। এত গন্ধ পুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম খর্বং স্রোতনং গজেন্দ্রপ্তনাম লম্বদ সুন্দরাম প্রসন্নমত গন্ধস্থলম দন্তে ঘাত বিতরি তরি রুধির। জোড়া সিম কুলানো তো।
না না, আমাদের
আমাদের ওইসব গোটা টোটা
দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং অনুরাগ দাস কাশ্যপগত্ত সর্ববিঘ্ন বিনাশ শুভ কামনার্থ সরস্বতী দেবী প্রীতিকাম পূজামহং করিষ্যামি। শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম। অপবিত্র পবিত্র বা সর্ব প্রস্থান গতপিবা যশরীর পুণ্ডরী কাক্ষং সভার্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম। মাধব মাধব বাচি সরন্তি সাধব সর্ব কার্যেষু শ্রীমঙ্গল মাধব ভদ্রকল্লয় নমো নিত্যাং সরস্বতয় নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রায়ঞ্জলি নম। ঐং সরস্বত্যয় নমঃ। যার যারটা শেষেই দেবে,
এইখানে দেবো না পায়ে।
দাও দাও যেখানে খুশি।
ঠাকুরের কাছে এখন বিদ্যা বুদ্ধি চার পাড়া চলছে, চেয়ে চেয়ে নিতে হচ্ছে। ঠাকুর দেওয়া ওদিক না পড়লে আর আসবে কোথা থেকে? ঠিক আছে, তোমার ঠাকুর দিয়ে চাপাটা। বিদ্যা বুদ্ধি চা আছে, এই পাড়া চলছে। দেখি সরস্বতী খুব কনফিউশনে আছে, কত বিদ্যা বুদ্ধি দিতে হবে এদের।
জামা প্যান্ট পরে নে, এই যে সোয়েটার পরে নে, ঠান্ডা লাগাস না, এখন সর্দি সারে নাই, বড় বড় করতেছিস।
সরস্বতী ঠাকুরও সাদা, আর তোরা বেশ সবাই পড়েছে সাদা সাদা।
ঠিকই আছে।
সরস্বতী পুজো সাদা বা হলুদ পরতে হয়, এই দুটোই।
এই যে সরস্বতী পুজোতে সবাই আমরা সাদা, একদম সাদা ড্রেস।
পুজো আমাদের সকালে সকালে হয়ে গেছে, সাড়ে নটার মধ্যে পুজো কমপ্লিট। সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এই যে এখন নিজে খাবো। দধিকর্মা মাখিয়ে ফেলেছি, কেন আমাদের ছোট ঘরোয়া পুজো তো আমরা কালকে পর্যন্ত রাখিনি, আজকেই ঠাকুরের সামনে দই চিড়ে দিয়ে টিয়ে দধিকর্মা বানিয়ে ফেলেছি, আমি মাখানো হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার খাই।
সরস্বতী সবাইকে সরস্বতী সবাইকে দিয়েছে বা নিজে খাবে, ব্যাস।
হুম,
তাহলে এখানেই সরস্বতী পুজো।
আমি সরস্বতী না, আমি হচ্ছে দুর্গা। সরস্বতী তো যে পড়াশোনা করে সে,
ও, যে পড়াশোনা করে সরস্বতী, সে বাইরে খাচ্ছে নাকি?
সে বাইরে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।